আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর কত টাকা ইনকাম করলাম। এদিক দিয়ে আকাশে প্রচুর মেঘ, কখন যেন বৃষ্টি চলে আসে। যাই হোক, সমস্যা নয়, বৃষ্টি আসলে বৃষ্টির ব্যবস্থা বড় করা যাবে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই, কাচ্চি ভাই চলে গেলাম, যে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে একটু বসতে হচ্ছে, কারণ তাদের ডাইনে অনেক প্রচুর ভিড় আর পার্সেল অনেক ভিড় আছে। যদিও আজকে কাজে বেরোছি লেট করে, নামার কথা ছিল বারোটার সময়, কাজে নামছি একটার সময়, তারপর অর্ডার পেলাম। যাই হোক, কি আর করার, সমস্যা নাই। এখন খাবার পেয়ে গেছি, এখন কাস্টমার বাসা চলে যাচ্ছি। কাস্টমার বাসা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। কাস্টমার বাসা এক গলিতে আর কাস্টমার লোকেশন আরেক গলিতে। তারপর অবশেষে পাইলাম কাস্টমার ঠিকানাটা, পাইলাম বাসা। তো এখন বাসা নিচে আসলাম, ফোন দিলাম, উনি বলতেছে উপরে যাওয়ার জন্য। কি আর করার ভাই, যেতে হবে উপরে, তো উপরে দিয়ে আসতে হবে।
আজকে অর্ডার একটু ভালো আছে, অর্ডার ভালোই সাড়া দেখা যাচ্ছে। আর এখন থেকে অর্ডার একটু ভালোই হবে, কারণ পুরো অক্টোবর অক্টোবর মাস ধরে অর্ডার ভালো হওয়ার সম্ভাবনা আছে, এমনকি ইনকাম বেশি হওয়ার সেই সুযোগ আছে। কারণ হচ্ছে অক্টোবর এক তারিখ থেকে পাঠাওয়ের যে দশ বছর পূর্তি উপলক্ষে ক্যাম্প, বিশেষ ক্যাম্পেইন আছে, আবার বিশেষ ডিসকাউন্ট আছে বিভিন্ন রেস্টুরেন্টের উপরে। তো সেক্ষেত্রে হিসাব করা যায় বা অনুমান করা যায় অক্টোবর মাস ধরে ভালোই ইনকাম হবে। আর আপনারা যারা এখনো পাঠাও অ্যাপ ডাউনলোড দেন নাই, আপনারা অবশ্যই অ্যাপ ডাউনলোড দিয়ে রাখেন, কারণ যে কোনো রেস্টুরেন্ট যে কোনো মুহূর্তে আপনার ডিসকাউন্ট থাকতে পারে বা বিভিন্ন অফার থাকতে পারে। এই অফারগুলো লুফে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পাঠাও অ্যাপসের নজর রাখতে হবে।
যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম ফুড ইঞ্জিনিয়ারিং মণিপুর। এটা ষাট ফিটে অবস্থিত, মণিপুর ভিতরে পড়ছে। যাই হোক, তো রেস্টুরেন্টে ফোন দিয়ে দিলাম, তারা ফোন অর্ডার নিয়ে নিছে। আইটেম দুটো আছে, একটু সময় লাগতে পারে, এদের আইটেম একটু সময় লাগে, ব্যাপার না, আইটেমগুলো ক্রিটিক্যাল তো। যাই হোক, তারপর রেস্টুরেন্টে আমি চলে আসলাম, এসে তাদেরকে বিল দিলাম, বিল দিয়ে একটু বসতে হচ্ছে।
অবশেষে ফুড ইঞ্জিনিয়ারের খাবার পেয়ে গেলাম। কাস্টমার বাসায় কাছে আছে, এখান থেকে শর্ট ডেলিভারি হয়ে যাবে। আর পেটে খিদা লাগছে, এটা ডেলিভারি দিয়ে খাইতে হবে আগে, পেটে খিদা আগে নির্মাণ করতে হবে, তারপরে কাজ। তো চলেন।
তারপরে কাস্টমার লোক বসে চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই আমি বাইরে আছি, একটু দাঁড়ান, আমি আসতেছি। তারপর পাঁচ মিনিট দাঁড়ান, তারপর কাস্টমার আসলো, দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম ওয়ান স্টার শেফ, এই রেস্টুরেন্টটা করে পারি নতুন পাইলাম। যাই হোক, নতুন হয়েছে মনে হয়। তো এখন চলে যাই রেস্টুরেন্ট লোকেশন, ফোন অর্ডার দিয়ে দিছি। এদিক দিয়ে আমি যখন যাইতেছি বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অর্ডার পেলাম বৃষ্টি শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। এখন বৃষ্টিতে ভিজে ভিজে রেস্টুরেন্ট চলে যাচ্ছি। তারপর কি করে ভিজে ভিজে রেস্টুরেন্ট চলে আসলাম, বাসা ততক্ষণ বসতে হচ্ছে খাবার হওয়া পর্যন্ত। ফুড তো রেডি, কিন্তু বৃষ্টি থামার কোনো নামে নাই, কারণ বৃষ্টি চলতে আছে চলতে আছে অনবরত। আমি এদিকে বসে আছি, কারণ রেইনকোট নিয়ে আসি নাই। তো রেইনকোট নিয়ে এসে কি করে ভাই, বসে বসে এখন সময় গুনতেছে কতক্ষণ বৃষ্টি থামবে, কতক্ষণ কাস্টমার বসে যাবো। শেষ পর্যন্ত বৃষ্টিতে ভিজে ভিজে কাস্টমার লোক যাওয়া লাগছে, কি আর করা ভাই, বৃষ্টি থামে। তারপর কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো হাই ভাই ভিজে গেছে, আমি বললাম হ। তারপর কাস্টমারকে খাবার দিয়ে দিলাম। তো আজকে ভিডিও এ পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি হয়েছে তেরোটা, তেরোটাতে আমার প্রায় আটশো রুপিয়া প্লাস ইনকাম হয়েছে। যাক, আর দুটা মারা যেত, আর দুটা মারলে এক হাজার টাকা হইতো, রিস্ক নিলাম না।